অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু নতুন পেজ খুলেছি, খোলার কিছুদিন পরেই হচ্ছে স্টার সেট চলে আসছে, তো এখন আমি স্টার সেট আপটা সেট করবো কিনা, তো এ ব্যাপারে আজকে কিছু কথা বলবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যেটা আমি বলছিলাম যে অনেক আপুরাই প্রশ্ন করে, মানে নতুন হয়তো পেজ খুলেছে বা আইডিটাকে প্রফেশনাল মোডে এনেছে, তো তখন হচ্ছে ওনারা আসলে বুঝতে পারেন না যে স্টার সেট আপটা কিন্তু খুব সহজেই চলে আসে সব কিছু যদি আপনার অথেন্টিক হয়। তো স্টার সেট আপ আসার পরে হচ্ছে অনেকেই সেট আপ করে না, মনে করে যে আমার তো অন্যান্য সেট আপগুলো আসে না, এই তো সবগুলো একসাথেই করব, স্টার সেট আপটা আপাতত নিচ্ছি না বা থাক এমনি পড়ে থাক। তো আমি বলবো এটা একদমই ভুল কথা। আপনারা যদি মনে করেন যে স্টার সেট আপটা পরে করবেন, তো দেখবেন কিছুদিন পর হয়তো স্টার সেট আপটা ওটু চলে যাচ্ছে। আর এটা স্টার সেট আপ আসাটা কিন্তু আপনার পেজের জন্য খুবই ভালো একটা দিক। আপনি যদি এটা সেট আপ করে রাখেন, পরবর্তীতে যত সেট আপ আছে, ধরেন instream ad, ads on reels, এই সেট আপগুলো যখন আসবে তখন আপনি এক ক্লিকের মধ্যে সব সেট আপ হয়ে যাবে, মানে অটোমেটিক্যালি হয়ে যাবে, কেননা আপনি তো আগে থেকেই সব কিছু দিয়ে রেখেছেন। আরও একটা বিষয় নিয়ে আপুদের কনফিউজড থাকে, সেটা হচ্ছে যে টিন সার্টিফিকেট করতে গেলে কি ভ্যাট দিতে হবে কিনা। তো যে কোনো সেট আপে আপনার টিন সার্টিফিকেটটা খুবই ইম্পর্টেন্ট, এটা ছাড়া কিন্তু আপনি কোনো সেট আপই কমপ্লিট করতে পারবেন না। তো যারা হচ্ছে টিন সার্টিফিকেট নিয়ে টেনশন করছেন তাদেরকে বলবো, টিন সার্টিফিকেট করলেই যে ভ্যাট দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার ইনকাম যদি ভালো হয়, মানে একটা অ্যামাউন্ট আছে যে অত পর্যন্ত ইনকাম করলে হচ্ছে আপনাকে একটা ট্যাক্স দিতে হবে। তো আপনি যদি বেশি ইনকাম করেন তখন তো আর আপনার ট্যাক্স দিতে কোনো সমস্যা নেই। আর যেহেতু এখন আপনার জিরো ইনকাম, তো আপনার কোনো ভ্যাট দিতে হবে না বা ট্যাক্স দিতে হবে না। আশা করি এই ব্যাপারটা সবাই বুঝতে পেরেছেন। তো আজকে হচ্ছে আমাদের বিল্ডিংয়ে একটা অনুষ্ঠান ছিল, মানে আমরা যারা একই বিল্ডিংয়ে থাকি সব ভাইয়ারা আপুরা মিলে হচ্ছে রাতে খাওয়া দাওয়া করবো, সেজন্য হচ্ছে ছাদে চলে আসছি আমরা সবাই। এখানে হচ্ছে রান্না বান্না চলছে, পোলাও রান্না হচ্ছে, সেই সাথে হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে। তো আমরা প্রায় সময় এই আয়োজনটা করি। আমার পেজে যারা ফলোয়ার আছে নিয়মিত আমার কন্টেন্টগুলো দেখে আশা করি সবাই জানেন, কেননা এর আগেও আমি এই ধরনের ভিডিও দিয়েছি। তো এখন রাত বাজে হচ্ছে 10:30, 10:30টার দিকে ছাদে আসছি। তো মাংস অলরেডি কমপ্লিট, রান্না বান্না শেষ, এখন শুধু পোলাওটা হচ্ছে। তো আমরা সবাই ছাদে, বাচ্চারা খুব মজা করে এনজয় করছে। আর এগুলো হচ্ছে কামিনী ফুল, কামিনী ফুলের গন্ধে মানে পুরা ছাদটা মৌ মৌ করছে।
আর বাচ্চারা হচ্ছে ওদের নিজেদের মতো এনজয় করছে, কাগজ কেটে কেটে কী যেন করছে। তো আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে তোমরা এত কাগজ দিয়ে কি করছো? ওরা বলছে যে হেলিকপ্টার বানাচ্ছে। ওদের এই আনন্দটা দেখে সত্যিই ভালো লাগছিল। এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পেজ নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।